নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ফ্লু ফুড অ্যান্ড ব্লগের নতুন একটি রান্নায় তোমাদেরকে স্বাগত। আজকে আমরা তৈরি করব সহজ সরল পদ্ধতিতে বেগুন আর টমেটো দিয়ে লোট্টে মাছ। তো সেই জন্য আমাদের এখানে যা যা লাগবে সেগুলো নিয়ে নিয়েছি। এখানে লোটে মাছটাকে ধুয়ে রেখেছি, বেগুন কেটে রাখা আছে, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সর্ষের তেল আর লবণ। এবার আমরা লোট্টে মাছটার মধ্যে অল্প করে হলুদ দিয়ে এটা মাখিয়ে নেব। দেখো, সুবিধার জন্য আমরা লোটে মাছটাকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখো, এখানে কড়াই গরম বসিয়ে দিয়েছি, এবার এর মধ্যে তেল দিয়ে দেব। দেখো, তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমরা পেঁয়াজ ফোড়ন দিয়ে দেবো। এবার এর মধ্যে আমরা বেগুনটা দেবো। দেখো, বেগুনটা আমাদের ভালো করে ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমরা হলুদ গুঁড়ো দেবো, কাঁচা লঙ্কা বাটা দেবো এর মধ্যে, আর অল্প করে একদম আদা বাটা দেবো। তারপরে শুকনো লঙ্কার গুঁড়ো, যে যেরকম তোমরা ঝাল খাও সেই বুঝে দেবে শুকনো লঙ্কার গুঁড়োটা। এবার স্বাদ মতো লবণ দিয়ে দেবো। ভালো করে সব কিছু মিশিয়ে নেব। অল্প জল দিয়ে দিয়ে মশলাটাকে ভালো করে কষাতে হবে। দেখো, বেগুনের সাথে মশলাটা ভালো মতো ভাজা হয়ে গেছে, এবার আমরা টমেটোটা দিয়ে দেবো। টমেটোটাকে ভালো মতন করে মিশিয়ে নিতে হবে। দেখো, মশলাটা ভাজা হয়ে গেছে, এবারে আমরা এর মধ্যে জল দিয়ে দেবো অল্প করে। এবার আমরা এর মধ্যে লোটে মাছটা দিয়ে দেবো।
দেখো আমাদের তরকারিটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবার এটা আমরা নামিয়ে নেব। রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।